যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এ নহে মুখর বন গুঞ্জিত এ যে অজাগর গর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুঞ্জ কুসুম রঞ্জিত ফেন হিল্লোল কল কল্লোলে দুলিছে কোথার সে তীর পল্লব পুঞ্জিত কোথার সে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এখনো সমুখে রয়েছে সুচির সরবরি ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্ব নিঃশ্বাস বায়ু সম্বরি স্তব্ধ আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল আকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গি অন্ধ বন্ধ করুণা পাখা ঊর্ধ্ব আকাশে তারা গলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গি তোমা পানে উঠে ধাইয়া বহু দূর তীরে কারাডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন বিহঙ্গ ওরে এখনি অন্ধ বন্ধু করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছাল না ওরে ভাষা নাই নাই ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল শুধু পাখা আছে মহানভ অঙ্গন ঊষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করু না পাখা